উত্তরবঙ্গের রাজধানী খ্যাত বগুড়া হতে যাচ্ছে নতুন সিটি কর্পোরেশন। আর এই সিটি কর্পোরেশন হবে বাংলাদেশের সবচেয়ে বড় সিটি কর্পোরেশনগুলোর মধ্যে একটি, যার আধুনিক নাম হবে বগুড়া মহানগর। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া সিটি কর্পোরেশন হলে যে যে জায়গায় উন্নতি করা দরকার। বিস্তারিত দেখুন প্রতিবেদনের বাকি অংশে।
দেশের তেরো নম্বর সিটি কর্পোরেশন হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পৌরসভা বগুড়া পৌরসভা। স্থানীয় সরকার বিভাগ ইতোমধ্যে বিষয়টি নিয়ে কাজ শুরু করেছে। বগুড়া সদর উপজেলার আঠারোটি ওয়ার্ড ও শাহজাহানপুর উপজেলার তিন ওয়ার্ডের অংশবিশেষ নিয়ে বগুড়া সিটি কর্পোরেশন প্রতিষ্ঠার কাজ শুরু হয়েছে। এরই মধ্যে পৌরসভা থেকে সিটি কর্পোরেশনের উন্নীতকরণের কাজ শুরু করেছে জেলা প্রশাসন। দুই উপজেলার একুশটি ওয়ার্ডের সাতান্নটি মৌজার নাম, জে এল নম্বর, দাগ নম্বর সহ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসন। বগুড়া সিটি কর্পোরেশনের যে যে খাতে উন্নতি করতে হবে: রাস্তায় বৈদ্যুতিক লাইট, হাসপাতাল, ডিএসসিসি হাসপাতাল, রাস্তা, নর্দমা, ফুটপাত, বাজার, জন্ম নিবন্ধন, ভস্মীকরণ, সমাধির স্থান, ব্যায়ামাগার, কমিউনিটি সেন্টার, মাতৃমঙ্গল কেন্দ্র, রাস্তার গাড়ি পার্কিং, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা গ্রন্থাগার, সঙ্গীত এবং স্কুল। বগুড়া সিটি কর্পোরেশন হলে যে যে দিকে উন্নতি করতে হবে। নম্বর এক, জনস্বাস্থ্য। সিটি কর্পোরেশন নগরীর স্বাস্থ্য ব্যবস্থার জন্য দায়ী থাকবে। এ সম্পর্কিত কোনো ব্যবস্থা গ্রহণ করার থাকলে সেটিও গ্রহণ করতে হবে। এর মধ্যে আরও যেসব বিষয় রয়েছে তা হলো অস্বাস্থ্যকর ইমারতের ব্যবস্থাপনায় পদক্ষেপ গ্রহণ, আবর্জনা অপসারণ, সংগ্রহ এবং ব্যবস্থাপনা। নম্বর দুই, জন্ম, মৃত্যু এবং বিয়ে রেজিস্ট্রি। সিটি কর্পোরেশনের সীমানার মধ্যে যেসব জন্ম, মৃত্যু ও বিয়ে হয় সেগুলো বিধান অনুসরণ করে রেজিস্ট্রি এবং এর পরিসংখ্যান ও উপাত্ত সংগ্রহ করা। নম্বর তিন, সংক্রামক ব্যাধি। নগরীতে সংক্রামক ব্যাধি প্রতিরোধ ও নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে। এর জন্য প্রয়োজনে হাসপাতাল প্রতিষ্ঠা ও রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করতে হবে। নম্বর চার, স্বাস্থ্যকেন্দ্র ও মাতৃসনদ ইত্যাদি। স্বাস্থ্যকেন্দ্র ও মাতৃসনদ প্রতিষ্ঠা, নারী শিশু কিশোরদের জন্য কল্যাণ কেন্দ্র স্থাপন ও পরিচালনা, ধাত্রী প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। নম্বর পাঁচ, জনস্বাস্থ্যের উন্নয়ন। সিটি কর্পোরেশন স্বাস্থ্যমূলক শিক্ষা সহ জনস্বাস্থ্যের উন্নতির বিধান কল্পে প্রয়োজনীয় যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে। নম্বর ছয়, হাসপাতাল ও ডিসপেন্সারি। কর্পোরেশন নগরবাসীর চিকিৎসার সুব্যবস্থার জন্য প্রয়োজনীয় সংখ্যক হাসপাতাল ও ডিসপেন্সারি প্রতিষ্ঠা ও রক্ষণাবেক্ষণ করতে হবে। নম্বর সাত, চিকিৎসা সাহায্য ও স্বাস্থ্য শিক্ষা। প্রাথমিক চিকিৎসা কেন্দ্র স্থাপন ও পরিচালনা, ভ্রাম্যমাণ চিকিৎসা সাহায্য ইউনিট স্থাপন ও পরিচালনা, চিকিৎসাবিদ্যার উন্নয়ন, স্কুল ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা করাও সিটি কর্পোরেশনের কাজের আওতাধীন করতে হবে। নম্বর আট, পানি সরবরাহ, পানি নিষ্কাশন প্রণালী। এর সিটি কর্পোরেশনের আওতায় পানি সরবরাহ ও নিষ্কাশনের ব্যবস্থা ছাড়াও স্নান ও ধৌত করার স্থান, ধোপিঘাট এবং ধোপা, সরকারি জলাধার ইত্যাদি কর্পোরেশনের আওতাধীন থাকতে হবে। নম্বর নয়, রাস্তাঘাট এবং নগরীতে আগন্তুকদের আরাম ও সুবিধার জন্য প্রয়োজনীয় রাস্তা এবং অন্যান্য যোগাযোগ ব্যবস্থা ও রক্ষণাবেক্ষণ করতে হবে। নম্বর দশ, শিক্ষা খাত। শিক্ষাক্ষেত্রে উন্নত শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, তাহলে শিক্ষার উপর আমাদের সর্বাধিক গুরুত্ব দিতে হবে। চতুর্থ শিল্প বিপ্লবের এই সময় আমাদের শিক্ষা ও শিক্ষা ব্যবস্থাকে বৈশ্বিক প্রেক্ষাপটে বিবেচনা করতে হবে। বগুড়া সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত মৌজাসমূহ হল ফুলবাড়ি, নিশিন্দারা, কাটনারপাড়া, শিববাটি, সূত্রাপুর, চকবৃন্দাবন, নাটাইপাড়া, চেলোপাড়া, মালতীনগর, গারামারা, ঠনঠনিয়া, মালগ্রাম, চকলোকমান, লতিফপুর, চকফরিদ, ফুলদিঘি, কৈগাড়ি, গন্ডগ্রাম, সুজাবাদ, বেতগাড়ি, সিলিমপুর, পুরান বগুড়া, বেলাইল, শাকপালা, কুমিরা, ছয়পুকুরিয়া, পালসা, বারবাকপুর, শাখারিয়া, রাজাপুর, কালীবালা, মানিকচক, হটিলাপুর, কর্ণপুর, গোবর্ধনপুর, ডাকুরচক, নগর, কুরসা, ইসাদহ, নারুলি, ধাওয়াপাড়া, পারবগুড়া, আকাশতারা, সাবগ্রাম, বুজরুকবাড়িয়া, রবিবাড়িয়া, ভাটকান্দি, বেজোড়া, নিশ্চিন্তপুর, ঢাকন্তা, কালসিমাটি, শ্যামবাড়িয়া, শেখপাড়া, হেলেঞ্চাপাড়া ও মাদলা।